ফুল ফর্ম কি? এনএফটির ফুল ফর্ম হলো নন ফাঞ্জেবল টোকেন। স্ক্যামের মধ্যে আছি বা স্ক্যাম হচ্ছে এর মধ্যে কিভাবে বুঝবো? মোদ্দা কথা এটাই, তাই তো? যদি কোনো অফার বা সুযোগ অত্যন্ত লাভজনক মনে হয় তবে তা প্রতারণামূলক।
भी इन नौजवानों से कहना चाहूंगा।
নমস্কার সোশ্যাল সাইট। সবচাইতে বেশি চর্চিত যে বিষয়টি হলো সেটি হলো এনএফটি
7 करोड़ में बिका है। जैक डॉर्सी जो ट्विटर के को फाउंडर हैं, उन्होंने अपने पहले ट्वीट का nft बनाकर उसको $2.9 मिलियन में बेचा है।
বর্তমান সময়, তাই তার উপর ভিত্তি করেই একটি ভিডিও বানানো হলো। সাল 2022 মার্ক জাকারবার্গ তার ফেসবুক এবং ইনস্টাগ্রামে nft চালু করার ঘোষণা করে।
फेसबुक की पेरेंट कंपनी मेटा अपने फेसबुक और इंस्टाग्राम प्लेटफॉर्म पर nft feature लाने की तैयारी में है। रिपोर्ट के मुताबिक इस फीचर के तहत यूजर्स nft बना सकेंगे, शोकेस कर सकेंगे और खरीद या फिर बेच भी सकेंगे। क्रिप्टो करेंसी के बाद nft सबसे ज्यादा चर्चा में है। भारत में भी nft को लेकर काफी बहस चल रही है। कुछ लोग इसे फ्यूचर मान रहे हैं तो कुछ का मानना है कि ये एक बबल की तरह है जो जल्द ही फूटेगा।
2023 সালে মেটা ফের আবার ঘোষণা করে যে তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে nft তারা বন্ধ করে দিচ্ছে। ট্রেজারি এনএফটির আবিষ্কার কোথা থেকে হলো? এবার এই ট্রেজারি nft নিয়ে আলোচনা করার আগে nft কি সেই বিষয়টা আমরা ফুল জানবো এবং এর ফুল ফর্ম কি এবং বিস্তারিত তাই নিয়েই আমরা আলোচনা করব। এনএফটির ফুল ফর্ম কি? এনএফটির ফুল ফর্ম হলো নন ফাঞ্জেবল টোকেন। দুটো পার্ট আসছে, নন ফাঞ্জেবল টোকেন। এবার নন ফাঞ্জেবলের মানে কি? নন ফাঞ্জেবলের বাংলা যদি অর্থে আমরা আসি বা বুঝি, সেটি হচ্ছে বলতে বোঝায় এমন কিছু যা অনন্য, যা অন্য কোনো কিছুর সাথে বিনিময় করা যায় না, যা প্রতিস্থাপনও করা যায় না।
Storyblocks Audio.
তাহলে এটিকে যদি সরল সাধারণভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি, তা হলো ধরুন আপনার কাছে একটি 500 টাকার নোট আছে, আমার কাছে 500 টাকার নোট আছে।
Storyblocks Audio.
এবার রামের কাছে যে 500 টাকার নোটটা আছে, রাম এবং আমার মধ্যে সেই 500 টাকার নোটটিকে এক্সচেঞ্জ করা হবে, অদল বদল করা হবে। কিন্তু আমি দেখলাম আমার 500 টাকার নোটে কিছু ইউনিক নাম্বার আছে এবং একটি স্টার চিহ্ন আছে তোলায় যে 500 টাকার যে নাম্বারগুলো থাকে সেখানে। এবং দেখা গেল যে সেই 500 টাকার যে নাম্বারটা এবং যে স্টার চিহ্ন আছে সেটা সচরাচর পাওয়া যায় না, খুবই ইউনিক। তখন সেক্ষেত্রে এই 500 টাকার মূল্যটা আলাদা হবে, এটিকে nft হিসেবে নির্বাচন করা হয়। বুঝতে পারছেন তাহলে এনএফটিটা কি? এবারে nft কি শুধু পয়সার ক্ষেত্রেই ব্যবহার করা হয়? না, এখানে তাহলে কি কি ব্যবহার করা যায়? চিত্রর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিছু গান, গেম, যে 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 সোশ্যাল সাইটে ব্লক চেনের মাধ্যমে তৈরি করে রেখেছে সেগুলো যদি ইউনিক হয়, মূল্যবান হয়, যে অন্যদের থেকে আলাদা, তখন সেটা nft হিসেবেই নির্বাচিত হয়। এইবার একটি এক্সাম্পল নেওয়া যাক।
Audio.
এক্সাম্পলটা কি? কোনো চিত্রশিল্পী যদি তার আঁকা কোনো ডিজিটাল ছবি nft হিসেবে বিক্রি করতে চায় এবং যিনি সেটা কিনবেন তিনি সেই ছবির মালিক হবেন। যদিও অন্যরা তা ডাউনলোড বা দেখতে পারেন, কিন্তু তার মালিকানা কেবলমাত্র যিনি কিনছেন তিনিই থাকবেন।
Storyblocks Audio.
এনএফটিকে এখানে ব্যবহার করা হয় জাস্ট মালিকানা হিসাবে। এনএফটির প্রধান কাজ হচ্ছে এটাই। এইবার আসা যাক nft স্ক্যাম কত প্রকারের হয় ও কি কি। এই ট্রেজারি nft স্ক্যাম এক ধরনের প্রতারণা। কিভাবে সেটাই বলছি। যেখানে প্রতারকরা বিনিয়োগকারীদের ডাওয়ের সাথে সম্পর্কিত এনএফটির প্ল্যাটফর্মের নাম ব্যবহার করে ঠকানোর চেষ্টা করে। এবার আসবো আমরা ডাও কি। ডাও বুঝতে পারলে বুঝতে পারবেন। ডাও হচ্ছে বিকেন্দ্রীভূত, কোনো একক ব্যক্তি বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ করে না, যেখানে সংস্থার সদস্যরা ভোট দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন। যেমন সোশ্যাল সাইটে সবাই নির্বাচন করতে পারে যে এই ছবিটি চিত্রের দাম এত হতে পারে। এখানে কোনো একজনের অধিকার বা ব্যক্তির কর্তৃপক্ষের নিয়ন্ত্রণের দ্বারা নেতৃত্ব দেওয়া হয় না, সবাই একসাথে ভোট দিয়ে নেতৃত্ব দেওয়া হয় যে এইটার দাম এত হতে পারে, একটি এনএফটির দাম এত হতে পারে। তাই ডাউকে ইউজ করা হয়। কিন্তু এই ডাও এবং এনএফটিকে ব্যবহার করে সোশ্যাল সাইটে কত প্রকারের স্ক্যাম হয় বা ফ্রড হয়। বহু ফ্রড বা বহু স্ক্যাম আছে, আমি অত নিয়ে আলোচনা করব না, জাস্ট দুটি স্ক্যাম নিয়ে আলোচনা করব। সেই দুটি হলো, এক হচ্ছে ফিশিং স্ক্যাম, দুই হচ্ছে পঞ্জি স্ক্যাম বা পিরামিড স্ক্যাম। ফিশিং স্ক্যাম কি? প্রতারকরা ভুয়ো ওয়েবসাইট তৈরি করে এই nft ডাউকে ইউজ করে, হুবহুব একই রকম দেখতে ওয়েবসাইট ইউজ করা হয়। সেই ওয়েবসাইটে যদি কোনো ব্যক্তি গিয়ে লগ ইন করে নিজের ওয়ালেট, তখন সেই ওয়ালেট থেকে টাকা পুরো ফাঁকা করে নেওয়া হয়। এটা হচ্ছে ফিশিং স্ক্যাম। এবার ফিশিং স্ক্যামের পরেই যে আসছে পঞ্জি বা পিরামিড স্ক্যাম, এটাই হচ্ছে nft ট্রেজারি এনএফটির একটি বৈশিষ্ট্য বা একটা স্ক্যামের মধ্যে পড়ে। আপনি সেটা ভেবে দেখুন যে সেটা স্ক্যামের মধ্যে পড়ছে কি না। পঞ্জি স্ক্যাম কি? কিছু nft প্রজেক্ট নিজেদের ট্রেজারি ডাওয়ের সাথে সম্পর্কিত বলে দাবি করে এবং নতুন বিনিয়োগকারীদের টাকা দিয়ে পুরাতন বিনিয়োগকারীদের পেমেন্ট দেওয়া হয়। একসময় এটি ভেঙে পড়ে আর নতুন বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। এটিকে বলা হয় পিরামিড স্ক্যাম এবং পঞ্জি স্ক্যাম। এখানে কি করা হচ্ছে না, নতুন বিনিয়োগকারীদের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে, নতুন এবং পুরানো বিনিয়োগকারীদের পেমেন্ট করা হচ্ছে। এটা যতক্ষণ চলে ততক্ষণ ঠিক, কিন্তু যখন এই সিস্টেমকে আর চালু করে রাখতে পারে না তখনই সেটা স্ক্যাম হিসেবে নির্বাচিত হয় এবং সেটা ফ্রড হিসেবে সামনে চলে আসে এবং নতুন নতুন বিনিয়োগকারী যারা, তারা ক্ষতিগ্রস্ত হয়। এটিকে বলা হয় ট্রেজারি nft স্ক্যাম। এইবার আসা যাক কীভাবে বুঝবো আমরা যে স্ক্যামের মধ্যে আছি বা স্ক্যাম হচ্ছে এর মধ্যে কিভাবে বুঝবো? মোদ্দা কথা এটাই, তাই তো? তাহলে আমরা আসা যাক, সতর্ক থাকুন, খুব সতর্ক থাকুন। যদি কোনো অফার বা সুযোগ অত্যন্ত লাভজনক মনে হয় তবে তা প্রতারণামূলক। ব্যবহারকারীদের অর্থ প্রদানের জন্য নতুন বিনিয়োগকারীদের উপর নির্ভর করতে হচ্ছে। কিছু উদাহরণ নেওয়া হলো, যেমন ধরুন আপনাকে আপনার অ্যাপে বড় বড় অফার দেওয়া হচ্ছে যে এত ডলার দেওয়া হয়েছে, তার জন্য এত মেম্বারশিপ বাড়াতে হবে, এত মেম্বার সামনের দিকে নিয়ে আসতে হবে, তবেই তুমি সেই টাকাটাকে উইথড্রল করতে পারবেন। এটা একটা প্রতারণার একটা বড় জাল। বিনিয়োগকারীরা নিজেদের সামর্থ্যের বাইরে বিনিয়োগ করবেন না। যতটা সামর্থ্য আপনি পারবেন ততটাই করুন, লোভবশত বেশি বিনিয়োগ করবেন না, কারণ এটা ফ্রড হতে পারে। গবেষণা করুন, নিজস্ব যে পার্সোনাল ওয়েবসাইটগুলো আছে তাদের সে ওয়েবসাইটগুলোতে যান, গিয়ে দেখুন যে কোনো রকম কোনো ডকুমেন্ট, ওয়েবসাইটে ডকুমেন্ট পড়াশুনো করুন, লিখিত কোনো তথ্য আছে কি না, ব্যক্তি এটাকে চালাচ্ছে কি না। যেমন আমি একটা উদাহরণ ফার্স্টে নিয়েছি, মার্ক জুকারবার্গ, ফেসবুকের একজন প্রতিষ্ঠাতা, ইনি কখনো ফ্রড করতে পারেন না। ঠিক তেমনই কোনো ব্যক্তি, বড় কোনো ব্যক্তি এর সাথে জড়িত আছে কি না, কোনো রকম কোনো বড় লিডার ভারতবর্ষ তথা সারা বিশ্বের কেউ জড়িত আছে কি না, ভালো করে সেই ওয়েবসাইটগুলো পড়ুন, তার বিষয়গুলো বুঝুন, তবেই বিনিয়োগ করুন। এবং যদি আপনি বিনিয়োগ তবু করতে চান, সেটাকে স্মল এবং ছোট হিসেবে বিনিয়োগ করুন, কোনো রকম লোভবশত রিস্ক নেবেন না।